ছয় নম্বরের মধ্যে আমাদের অন্তরে যাতে দিনের আগ্রহের আগ্রহ ওলামাজের সম্মান ওলামাজ আমাদের অন্তরের মধ্যে পায়দা হয় কিন্তু তা না হয়ে যদি বিপরীত জিনিস হয় তাই বুঝতে হবে আমরা এতদিন তবলিগই করি নেই মহেনা ইরিয়াসটা আমরা হতো যে তবলিগ শুরু করছিলেন সে তবলিগ আমি করি নাই আমি অন্য কিছু করছি কি করছি না আমরা কাছে বল এখন অনেকে আশ্চর্য হয়ে পড়ে যে চল্লিশ দিন চল্লিশ বছর যাবৎ তবলিগ করা কেন ওলা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিতেছে আশ্চর্য হবার কিছুই নাই ভিতরে যে খারাপি এইটাকে আল্লাহ হাসানা জাহের করার জন্য এই বর্তমান পরিস্থিতিকে সৃষ্টি করেছেন আর কথা বুঝাই দিতেছেন চল্লিশ বছরের তবলি ওই ভিতরের খারাপের কারণে তবলি কি হয়নি উদাহরণটা কঠিন হয়ে যাবে তবুও বলি এই ব্রিজের না এই ব্রিজ এর উপাধি ছিল মালা আইসা আসমান জমিনে এক বিগত জায়গা নাই যেখানে এই ব্রিজ চেষ্টা করে নাই। ব্রেস্টাদের চেয়েও বেশি এই গুজার কিন্তু ভিতরে তার এমন ছিল যেটা কেউ না আল্লাহ ছাড়া আল্লাহ ইচ্ছা করলে কাউকে না জানাই এই ব্রিজকে ঘোষণা দিতে পারতেন যাক তুই আমার রহমত থেকে দূরে কিন্তু না আল্লাহ তারা সকলকে ভিতরে জিনিসটা দেখায় তারপরে এই ঘোষণার দিবেন সেজন্য আদমকে সৃষ্টি করছে আদমকে সৃষ্টি করে সমস্ত আসমানবাসী ইহ সকলকে বলছে চেষ্টা কর তো সবাই তো চেষ্টা করছে কিন্তু ইসের ভিতরে যে খারাপ ছিল ওটা প্রকাশ পেয়ে গেছে সে কয় আনা খাই রমবেন আমি তাকে চেষ্টা করবো সে হলো মাটির বানানো আদম আর আমি এলাম আগুন দেখে সৃষ্টি তা আগুন তখনও মাটির কাছে মতো হয় না সোমের আমি আল্লাহ সঙ্গে যুক্তি তলক যুক্তিতল তো আল্লাহ সঙ্গে প্রয়োজন নাই আল্লাহ আল্লাই আমি সৃষ্টি সৃষ্টি আমাকে আমার তত্ত্ব প্রয়োজন আল্লাহ চার হুকুমকে বিনা বাক্য বেয়ে গ্রহণ করে নেওয়া তো তার ভিতরের ওই খারাপিকে বিকেল করার জন্য আল্লাহ তারা আদমকে সৃষ্টি করে এক পরিস্থিতি সৃষ্টি করছে বর্তমান পরিস্থিতিও আমি মনে করি যে আল্লাহ তালা আসল নকলে পার্থক্য করার জন্যই আল্লাহই সৃষ্টি করছে চল্লিশ বছরের তবল মহাকোষি বেস্টের সার্টিফিকেট পেয়ে গেছে এই চব্লিশ বছর পঞ্চাশ বছরের তবল আসলে কি তবল ছিল এটাকে প্রকাশ করার জন্যই আল্লাহ তালা এই পরিস্থিতি সৃষ্টি করছে তা নাহলে যে মেহনতের দ্বারা ওলামাদের নিকটবর্তী হওয়া উচিত যে মেহনতের দ্বারা এলমের মুখাপেক্ষিতা বাড়া উচিত যে মেহনতের দ্বারা ওলামাদের সম্মান দিলের মধ্যে বাড়া উচিত যে মেহনতের দ্বারা ওলামাদের নিকটবর্তী হওয়া উচিত সেই মেহনতের দ্বারা কেন ওলামাদের থেকে দূরে সরে গেলাম আজ ওলামাদের সম্পর্কে অসম্মানজনক কথাবার্তা কটুক্তি না ওলামাদের গায়ে হাত তোলা আর ভিন্ন পথ অবলম্বন করা এই জন্য মেরে মহাতাম দোসা দুর্গ এই সমস্ত ওয়াজাহাতি জোরগুলা যে সমস্ত আপনারা এখানে আসছেন এই কথাটাই পরিষ্কার করার জন্য আর যারা ভ্রান্ত পথে দীর্ঘদিন তবলিক করার পরেও ভ্রান্ত পথে যাচ্ছে এটাতে আশ্চর্য কিছুই নাই এরকমই হবে আর যারাই ইমানের দাবি করবে যারাই তবলিকেওয়ালা হিসেবে দাবি করবে তাদের কোন পরীক্ষা নেওয়া হবে না এই কথা মনে করছে তারা এরকম নয় পরীক্ষা অবশ্যই আল্লাহ দিবে আল্লাহ তালে বলছেন আল্লাহ তালকে যারা ইমানের দাবি করে তাদেরকে এমনি সারে দিবেন না যতক্ষণ পর্যন্ত ইমানদারদের মধ্যে কে আলো কে মন্দ কে খবিজ কে তৈয় ভালো এইটার না করে দিবেন এই জন্যই বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা একটা পরীক্ষা এই পরীক্ষার মধ্যে সেই বাস করবে যে হকের উপরে চলবে আর হক ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিয়ে হক রাস্তায় সে চলতে থাকে আর যার বাঁচেন জিনিস দিনের মধ্যে ঢুকছে এতদিনের তবলিগে সে ওলামাদের থেকে দূরে সরবে সে তার বাঁচের খাহেশকে পুরো করার জন্য আল্লাহ আমাদের সকলকে ওলামাই কেরাম এরা প্রদর্শক হবেন তাদের কাছ থেকে পরামর্শ নিব এবং তাদের পরামর্শেই এই কামকে আমরা করতে থাকবো এইটাই স্বাভাবিক কথা অস্বাভাবিক কথা হইল ওলামাই কেরাম থেকে মুক্তি নেওয়া নেওয়ার ওলামাই উপেক্ষা করা এবং চাঁদের প্রতি অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করা সম্মান না করা হাদিসের মধ্যে বড় ওয়াই সরে পাশ যারা আমার ওলামাদেরকে সম্মান করে না তারা আমার উম্মতের জল উম্মত হন। কত বড় কথা আজ দুনিয়াতে এই কথা বুঝে দেবে না কারণ ক্রীড়ামত ময়দানে যখন রসলে পা সাল্লাহ ইসলাম আউশালে এ কথা বলবেন সঠাক দূর হও দূর হোক এরা ওই সমস্ত লোকই যারা এই হাদিস মোতাবেক রসলে পাল্লাহ আসলামের এ সাদ যে তারা আমার দলভুক্ত অথবা আমার উন্মদভুক্ত নয় তারাই কাল কামতের ময়দানে ইসলামের কাছ থেকে এই কথা শুনবে দূর হোক দূর হও এই জন্য উঠাবেন না ছবি উঠানো খুব বলা আসে আসছে এটাও তো আমরা ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা করি না আপ জগির সর্বক্ষত্রেই আমরা আমাদের মুখাপেক্ষি

ক্ষামতের দিন এমনি কঠিন তারপরে যদি আরো কঠিন আজব হয় তাহলে কি দশা হবে আল্লাহর এক বিরত জমিন যে নাহম ভাবে দুনিয়াতে কারো দখল করে রাখছে ক্ষেয়ামতের দিন ছাত্রবোক জমিন তার গলায় ঢুলাই দেওয়া হবে এবং এটা নিয়ে ক্ষেয়ামতের বিচার দিন শেষ হওয়া পর্যন্ত সে এই গলায় ছাত্তবক জমিন লইয়া থাক দাঁড়ায় থাকবে কত কঠিন হবে কেমন দিন কত দিনের এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে এই জন্য মেরে মহাতাম দোষটা সব জিনিসই হল আমাদের কাছে জিজ্ঞাসা করে করে চলা উচিত উত্তরা দিন গাড়িছে আর হল আমা আবার আছে তুলাম বিয়া আর যদি নবী আসতেন তাইলে তো নবীকে সবাই মানতাম নবী তার বদন ওল রেখে গেছেন যাদের সিনার মধ্যে আল্লাহ তালা নবীরকে রাখছেন তাদেরকে মানতে কি অসুবিধা কেন ওলামাদেরকে মানতে পারতে না এই জন্য যে আর কোন নবীর অপেক্ষায় আসছি কেমন পর্যন্ত আর কোনো নবী আসবে না এবং নবী আসলেও আমার যে ভাগ্য করবে তা নয় নবীকে দেখেও বহুত মানুষ তাদের দুর্ভোগ তাদের হতভাগ্য নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে নবী আসলে তারা ওলামা দুনিয়াতে রেখে দিচ্ছে তাতেও কাজ হইতেছে না যখন তো মেরে মোস্ত বলতে হয় নসিম খারাপ কপাল খারাপ এছাড়া আর কোনো কিছু বলান নাই তা হলে হককে বোঝার জন্য ওলামা এখানে ভরপুর আমাদের দেশ সারা দুনিয়াতে এখনো এলেম বাপি আছে হক বুঝবার জন্য ওলামাদের কাছে যাওয়া উচিত আল্লাহ তালা কোরআনের মধ্যেই বলছেন যদি তোমার হক বুঝে আসে তবে এলিমওয়ালাদের কাছে যাও তাদের কাছ থেকে হক বুঝা দাও বাস আর ও আহ্লাদ দিক রে ইনকোন তুমলা ইনশাআল্লাহ আমরা ওলামাদের সঙ্গে থাকবো ঠিক আছে ভাই ইনশাআল্লাহ ওলামারা আমাদের রাহবার হবেন ওলামাদের পিছে পিছে চলবো ওলামাদের পরামর্শ অনুযায়ী ভুল সঠিক বেঠিক এই দুইটার পার্থক্য কখনই করা যাবে এছাড়া সঠিক বেঠিক পার্থক্য করার কোনো উপায় নেই ওই যে বললেন সবার মুখে দাঁড়িয়ে আছে সবার মাথায় টুপি আছে সবার গায়ে ডুব্বা আছে ঠিক বেঠিক বোঝা কোনো কায়দা নাই ওই এলমের আলোকেই ওলা আমাদের মাধ্যমেই এই হক না হককে বুঝতে হবে আর এই হককে নিয়ে আল্লাহর দরবারে আজির দরবারে প্রত্যেককে হক না জানা না পাওয়ার কোন অজুর কেয়ামতের দিন চলবে না ইয়ে আল্লাহ আমি বুঝিনে কেউ কোবল আমি এই দলে ওই নেই সেই দলে নেই মধ্যেখানে আসি আরে হক আর বাতিলের মধ্যেখানে কোন রাস্তা আছে নাকি সত্য মিথ্যার মাসখানেে কোথাও কিছু আছে নাকি কি মাসখানেে কিছুই নাই তো মাসকা মাসকারে পদপদাইবে না হয় হকের পথে চলবে আর না আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন তো ইনশাআল্লাহ আমরা সবাই ওলামাদের তত্ত্বাবধানে এই তবলিগের মেহনত করব যেরকম মানাই রিয়া সভাপতি জমানা থেকে চলে আসছে ঠিক আছে ভাই ইনশা আল্লাহ আল্লাহ তারা কবর বর্মা অবশ্যই একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন আর এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে ইসলামের আরও এমন বিশ্ববিখ্যাত ব্যক্তিদের জীবনের কথা এবং নানারকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন